জোরে বলুন, তাহলে জাহান্নামের ঠান্ডা থেকে মুক্তি চাওয়ার দরকার আছে না নাই? চাইবেন কেমনে? জীবনে তো এই ওয়াজ করছেই না, শুনি নাই অনেকে আমরা, ঠিক না? তাহলে আজকে যে ওয়াজের বিষয় আমি নিলাম, এটা নিয়ে আলোচনা হওয়ার দরকার আছে না নাই? দ্রুত দ্রুত সামনে যাব। এক নাম্বার, শীতকাল পেয়ে কি আদায় করা? জোরে বলুন, কি আদায় করা? দুই নাম্বার, জাহান্নাম থেকে আল্লাহর কাছে কি চাওয়া? মুক্তি চাওয়া। তিন নম্বরে হলো শীতের দিনে রোজা রাখা। জোরে আওয়াজ করে বলবেন, শীতের দিনে কি রাখা? রোজা রাখা। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাওমু ফিশ-শিতাই নি'মাতুন বারিদা। এবার আরেকটা জোরে আওয়াজ হবে, চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। তিন নম্বরে হলো শীতকালে রোজা রাখা। জোরে বলুন, শীতকালে কি রাখা? বাড়াই কইতেছে, হুজুর রমজান মাস আইনা আইছে না, কিসের রোজাটা রাখতাম, আগে অগ্রিম রাখ খেলতাম নাকি? জোরে বলুন, এটা কি ফরজ রোজা না নফল? কেন রোজা রাখবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাওমু ফিশ-শিতাই নি'মাতুন বারিদা। শীতের নিয়ামত হলো, শীতল নিয়ামত হলো শীতকালের রোজা। কারণ চৈত্র মাসের দিন ছোট না বড়? আরো জোরে, চৈত্র মাসের দিন ছোট না বড়? কয় ঘন্টা? সতেরো ঘন্টা। আর সেই দিন এখন নয় ঘন্টা, তাহলে দশ ঘন্টা, বারো ঘন্টা। তাহলে সতেরো ঘন্টা থেকে যদি আপনি এগারো ঘন্টা আনেন, তাহলে ঘন্টা কয়টা কম? ছয় ঘন্টা কম। আপনি ওই চৈত্র মাসে সতেরো ঘন্টা উপবাস থেকে যে রোজা রাখবেন, এখন এগারো ঘন্টা উপবাস থেকে সেই রোজা সমান সওয়াব। তাহলে আমাদের জন্য এটা বেদনার বিষয় না আনন্দের? এখন রোজার তো অনেক ফজিলত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছেন। ভাইয়েরা আমার, আমার রাসূল বলেছেন জান্নাতে একটা গেট আছে। জোরে বলুন, কি আছে? গেট মানে কি? দরজা, দরজা। জোরে কোন, জান্নাতে কি আছে? এটার নাম হলো রাইয়ান। জান্নাতের গেটের নাম কি? রাইয়ান। রাইয়ান, রায়হান না, রাইয়ান। ওই গেটটা রোজাদারদের জন্য বরাদ্দ। সারাদিন না খেয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য যারা না খেয়ে থাকবে, এই গেটটা তাদের জন্য হাসরের ময়দানে সাজানো হবে। আল্লাহ বলবেন, আয় আইনা সাইমন, রোজাদাররা কই? তখন আপনাদের এই কি, এই এলাকার নাম কি? চংশুলাকিয়া এলাকার রোজাদাররা দাঁড়াবে। তখন আল্লাহ বলবেন, আসো, তুমি আমার জন্য সারাদিন না খেয়ে রোজা রেখেছিলে তো, জান্নাতের এই দরজা তোমার জন্য, এদিক দিয়ে জান্নাতে ঢুকে যাও। আমরা সেই দরজা দিয়ে ঢুকতে চাই কি চাই না? আরেকটা বেনিফিট আছে, হেলথ বেনিফিট অফ ফাস্টিং। মনোযোগ দিয়ে শুনুন। দুই হাজার ষোলো সালে জাপানের এক বিজ্ঞানী চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার নাম হলো ডাক্তার ইয়োশিনোরি ওসুমি। তিনি যে বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পেয়েছেন, এটার নাম হলো অটোফ্যাজি। বলুন তো জিনিসটার নাম কি?
Autophagy is a process, এটা হচ্ছে একটা প্রক্রিয়া। প্রক্রিয়াটা কি? মনোযোগ দিয়ে হুনাইন কালি বেড়াইন। এই যে কামলা দিন না, রোজা রাখেলেন যে দিন শুরু হইতেছে, রোজা রাখেল বাইন, সামনে সিটটা নাওয়া হইতে রইন, আল্লাহ নাম লইয়া নফল রোজা রাখেল বাইন। এ আপনারা কি কিশোরগঞ্জের ভাষা কইতেছে দেখে রাগ করতেছেন নাকি? ভাইরা আমার, সম্মানিত হাজিরিন, রোজাটা রাখবেন। বেনিফিট কি হবে? এই যাদের ফরজ রোজা কাজা আছে, যদি কারো এরকম থাকে শীতকালে রেখে ফেলবেন। মহিলাদের হায়েজ নেফাস জনিত কারণে যদি কাজা থাকে এগুলো শীতকালে রেখে ফেলবেন, কারণ দিনটা বড় না ছোট? ছোট। এখন রোজা রাখলে হায়েস্ট বেনিফিট কি? ইসুনুরি ওসমি বলছেন মানুষের যে স্টোমাকটা, এটার ভিতরে আমরা খিতা দেই, কোনচে খাওন খাওন জোরে কোন কি দেই? ওই খাওন কিন্তু হজম হয়। এখন আপনি যে সকালে খাবারটা দিলেন কয়টার সময়? চাচাজি আজকে সকালে কয়টার সময় খাইছুন? আটটার সময়। আবার দুপুরে খাইছুন কয়টার সময়? দুইটার সময়। তাহলে আটটা থেকে দুইটা কয় ঘন্টা হইলো? নয়, দশ, এগারো, বারো, এক, দুই। জোরে বলুন কয় ঘন্টা? এই ছয় ঘন্টায় কিন্তু পেটের খাবার সব হজম হয়নি। এখন হজম না হইতে আবার তো দেলচুন খাওন, এই নিচে খাবার জমে গেছে। জমে গিয়ে এরপর রাতে আবার দিয়েছেন, দুপুরের খাবার শেষ হয় নাই, শেষ না হতে আবার দিছেন, দেওয়ার কারণে একটু এগুলো হয় ময়লা, পয়জন। এই পয়জন পরিষ্কারের মেশিন আছে ডাক্তারদের কাছে, কিন্তু সিঙ্গাপুর গিয়া দুই কোটি টাকা খরচ করানো লাগে। কিন্তু রোজা হলো ওই পয়জন পরিষ্কার করার অটোমেটিক মেশিন। আমার ভাইয়েরা, অটোফেজি প্রসেস চালু হয়। মেডিকেল সায়েন্স বলছে একজন মানুষের স্টোমাকের নিচে যে ময়লা জমে থাকে ওই ময়লা পরিষ্কার হয়। একজন একটা মেশিন আছে পেটের ভেতরে, ওই মেশিনটায় ময়লাগুলোকে ভাঙ্গায়। যখন একজন মানুষ টানা আট ঘন্টা না খেয়ে থাকে, জোরে বলুন কয় ঘন্টা? রোজা কি আট ঘন্টার কম না বেশি? আট ঘন্টা না খেয়ে থাকলে স্টোমাক ব্রেনকে বলে যে আমাকে খাবার দাও। ব্রেন কয় যে তোমার নিচে যে কিছু আছে হেডি খায় লাও। স্টোমাকে বলে যে এগুলো তো খাদ্য না, এগুলো তো ময়লা। তখন ব্রেন বলে অপেক্ষা করো, তোমার ভেতরে আল্লাহ একটা কুদরতি মেশিন দিয়েছেন, ওই মেশিনটা কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাইব। আট ঘন্টা না খায়া থাকলে এই মেশিনটা চালু হয়। চালু হইয়া আমরা যেরকম গম ভাঙ্গাইয়া কিতা বানাই, জোরে কয় না কি, ভুট্টা ভাঙিয়ে আমরা কি বানাই? ময়দা। ওই যে মেশিনটা এটা চালু হয় আট ঘন্টা না খায়া থাকলে চালু হইয়া পেটের তলে যে ময়লা পড়ে রয়েছে না, সেই ময়লাটিরে ভাঙ্গায়া আপনার ক্ষুধার্ত বডিতে এই খাবার সাপ্লাই করে, আর বডিতে এনার্জি সাপ্লাই করে, আর ওই দিক থেকে স্টোমাকটাকে জীবাণু মুক্ত করে দেয়। এত আসতে বললেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, তার মানে হচ্ছে আপনি যদি রোজা রাখেন, বাংলাদেশের যা মুসলিমরা রোজা রাখে না, যেসব মানুষ আমাদেরকে বলে এরা তো রোজা রাখবেই, এদের ঘরে খাওয়ার নাই, টিটকারি করার লোক আছে না নাই? যারা রোজা রাখে না তাদের স্টমাকের ময়লা পরিষ্কার করার জন্য লাখ লাখ টাকা খরচ করে বিদেশে যাবে। আর আপনাদের চংশুলাকিয়ার মুসলমানরা রোজা রাখার কারণে আট ঘন্টা না খেয়ে থাকবে, আর এই অটোফেজি মেশিন চালু হয়ে পেটের ভেতরের ময়লাগুলো ক্ষুধার্ত বডিতে একদিকে খাবার দেবে আর একদিকে ময়লাগুলো পরিষ্কার করে কোটি কোটি টাকার উপকার করবে। বলুন সুবহানাল্লাহ। এখন আপনারা বলুন, তাহলে রোজা রাখলে আমাদের স্বাস্থ্যের লস না লাভ? তাহলে এই যে নফল রোজা রাখবেন ইনশাআল্লাহ। শীতকালে দিনটা বড় না ছোট? আরো জোরে, দিন বড় না ছোট? আমরা নফল রোজা রাখবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? আমল গেল কয়টা? এক নম্বরে শুকরিয়া আদায়, দুই নম্বরে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, তিন নম্বরে রোজা রাখা, চার নম্বরে নফল নামাজ পড়া। জোরে বলুন, চার নম্বরে কি পড়া? নফল নামাজ কেমনে পড়বেন? আচ্ছা, শীতকালে রাত ছোট না বড়? আরো জোরে বলুন। আচ্ছা দেখুন তো, আপনি চাইলে কিন্তু তাহাজ্জুদ পড়তে পারবেন। আচ্ছা, আপনাদের মসজিদে এশার নামাজ হয় কয়টার সময়? সম্মানিত হাজিরিন, এই রাতটা ছোট না বড়? আপনাদের এই মসজিদে এশার নামাজ হয় কয়টায়? সোয়া সাতটায়। তাহলে আপনার বাড়ির যাইতে কয়টা বাজে? সোয়া নয়টা, ঠিক না? কয়টা? আরে সাড়ে সাতটায় তো বাড়ির। এরপরে মনে করেন যে খাওয়ান খাইলেন, খাওয়ান খাইতে আধা ঘন্টা, তাহলে বাজছে কয়টা? আটটা বাজছে না? পরে বউয়ের লোকে একটু গল্প করছেন নাকি? আপনারা বউয়ের লোকে গল্প করতে রাজি না? বউয়ের লোকে গল্প করতে গুনাহ না সওয়াব? বউয়ের সাথে গল্প করবেন, একসাথে বসে খাবেন, বাচ্চাদের নিয়ে খোঁজ খবর নেবেন, গল্প করবেন। গল্প করতে করতে বাজলো সাড়ে আটটা বেজে গেছে। জোরে বলুন, বাজছে কয়টা? সাড়ে আটটা না, আমি নয়টা ধরলাম, নয়টা, নয়টা বাজছে। হেই না আবার ফেসবুকে ঢুকে পড়ুন না, যে ফেসবুকে ঢুকলে কিন্তু নব্বইটা রাত শেষ হইতো না। নয়টার সময় শুয়ে পড়বেন। দেখুন রাত যায় কোথায়, দশ, এগারো, বারো, এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটার সময় রাত হয়েছে আট ঘন্টা। ঘুম হয়েছে কয় ঘন্টা? আট ঘন্টা হয়েছে। জোরে বলুন, ঘুম হয়েছে কয় ঘন্টা? আচ্ছা, আট ঘন্টা ঘুমানোর পরেও যদি আপনি উঠে পড়েন, তবুও তাহাজ্জুদের সময় আধা ঘন্টার মতো থাকবে। তাহলে এটা আল্লাহ কিসের জন্য দিলেন? সেজদা একটু পরে আল্লাহর কাছে চাওয়ার জন্য। وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ عَسَى أَن يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا।
আল্লাহ বলছেন মিনাল লাইল, রাতে তোমার জন্য তাহাজ্জুদ পড়া আল্লাহ নফল করে দিয়েছেন। বাজান এদিকে একটু ছায়া শুনুনছে, এই আপনারা এইরকম মানুষ কি নাই যে ষাট বছর হইছে কিন্তু একদিনও তাহাজ্জুদ পড়ছে না জীবনে? জোরে বলুন, আছে না নাই? আহারে, এই রাতগুলো গেল, এমন রাত আমরা এবার কাটাবো না। চায়ের দোকানে বসে আমরা গল্প করব না, সামনে শীত নাও পেতে পারি। এবার একটু আগে আগে ঘুমিয়ে শেষ রাতে উঠে যায় নামাজের সেজদায় পড়ে বলবো, আল্লাহ তুমি যে আমাকে দুটো চোখ দিয়েছিলে, কিডনি দিয়েছিলে, রক্ত দিয়েছিলে, সত্তরটি বছর গেল, কিডনি এখনো ভালো, চোখও ভালো, মাবুদ আমি তো তোমার জন্য তেমন কিছুই করিনি, আমার এই সেজদা তুমি কবুল করে নাও। জোরে বলুন, এভাবে সেজদায় পড়ে থাকার দরকার আমাদের আছে না নাই? তাহাজ্জুদে দাঁড়িয়ে যাবেন, আমরা তো নামাজে দাঁড়াই না, নামাজের মাধ্যমে আমরা সমাধান চাই না, নফল তো পড়ে, ফরজ নামাজে পড়ে না। এইরকম লোক আপনাদের চংশুলাকিয়াতে নাই? এই কামটা করবেন না, নামাজের নিয়ত করে ফেলুন। নামাজের কথা কইলেই কয় হুজুর ঠেলা গাড়ি চালাই, কেমনে নামাজটা পড়তাম? তো ঠেলা গাড়ি যে চালাইন কেন লাগে চালাইন? জোরে কইন কেন লাগিয়া? রিজিকের লাগিয়া। জোরে আওয়াজ হবে কিসের জন্য? জোরে বলুন, এই রিজিকের মালিক কে? আল্লাহ ডেকে বলছেন, ইয়া বনা আদম, হে আদমের সন্তান, তাফাররাগ লিইবাদাতি আমলাউ সাদরাকা গিনা। তিরমিজির হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ বলছেন, এই চংশুলাকে আর আমার আদমের সন্তান, বেটা তুই রিক্সা চালাস তিরিশ বছর ধইরা, তোর ঘরের অভাব যায় না, তুই আমারে এসে মসজিদে সেজদা করিস, আমি তোর বুকটারে ধন দিয়ে ভইরে দেব।